প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, কেউ যদি আমাদেরকে বিনা কারণেই বারবার অপমান করে বা আমাদেরকে যদি খারাপ কথা বলে বা গালিগালাজ করে বিনা কারণে, তাহলে সেই মুহূর্তে আমাদের চুপ থাকা উচিত না সেই ব্যক্তিটিকে আমাদের উত্তর দেওয়া উচিত? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি বলছেন, শাস্ত্রে আছে যখন আমাদের ওপর কেউ অত্যাচার করে এবং আমরা যদি সেই ব্যক্তির সাথে পেরে না উঠি বা আমরা যদি এমনিই সেই ব্যক্তিটিকে ক্ষমা করে দিই, তাহলে আমাদের এই ক্ষমা করা সেই ব্যক্তির কাছে এমন অভিশাপের মতন কাজ করে যে সেই ব্যক্তির পুরো জীবন কষ্টদায়ক হয়ে ওঠে। মানে আমরা যদি সেই মুহূর্তে চুপ করে থাকি এবং সেই ব্যক্তিটিকে যদি কিছু না বলি, অথবা আমরা যদি এমনিই যদি বলার ক্ষমতা না থাকে, তাহলে ভগবান আমাদের হয়ে সেই ব্যক্তির কাছে হিসাব নেন। কিন্তু যদি আমরা নিজেরা হিসাব মেটানোর চেষ্টা করি তাহলে কিন্তু আমরা ফেঁসে যেতে পারি, কারণ আমাদের মধ্যে কতটাই বা ক্ষমতা রয়েছে যে আমরা সেই ব্যক্তির সাথে হিসাব পুরোপুরি করতে পারবো। তাই সবসময় চেষ্টা করো, যখন কেউ তোমাকে অপমান করবে তাহলে সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাও, অথবা সেটাকে সহ্য করে চুপ করে থাকো, আর বাকি হিসাবটা ভগবানের ওপর ছেড়ে দাও। তারপর বলছে, কিন্তু তুমি যদি লড়াই, ঝগড়া, মারামারি, হিংসা এসব করতে যাও তাহলে তুমি কিন্তু নতুন করে কর্মের বন্ধনের মধ্যে জড়িয়ে পড়তে পারো। যেমন ধরো তোমাকে কেউ গালাগালি বা অপমান করলো বিনা কারণে, কিন্তু তুমি ধরো সেই ব্যক্তির সাথে ঝগড়া করতে নেমে পড়লে বা রাগের মাথায় মারপিট করলে, তাহলে তোমার ওপর কেস মোকদ্দমা হবে এবং এতে কিন্তু তোমার নিজেরই ক্ষতি হবে। তারপর বলছে, কিন্তু তুমি যদি চুপ করে সেটা শুনে নাও আর সেখান থেকে যদি সরে আসো, তাহলে সময় মতো ভগবান সেই ব্যক্তিকে, মানে যে ব্যক্তি বিনা কারণে লোকের ওপর অত্যাচার করে বা গালাগালি দেয়, তাহলে বলছে তাহলে ভগবান সময় মতো সেই ব্যক্তিকে এমন জায়গায় এমন শাস্তি দেবে যে সেই ব্যক্তি কখনো আর কাউকে গালাগালি করবে না বা খারাপ কথা বলবে না বা কোনোদিন মানুষের ওপর অত্যাচার করবে না। ভগবান এই হিসাবগুলো খুব সুন্দরভাবে বুঝে নেন। তারপর বলছে, কিন্তু হ্যাঁ, তার জন্য অবশ্যই দেরি হতে পারে। যেমন আমাদের দেশে কোনো কেস যখন কোর্টের মধ্যে চলে তখন কখনো 2 বছর, কখনো 4 বছর বা কখনো 10 বছর সময় লাগতে পারে। ঠিক তেমনিভাবে ভগবান হচ্ছেন অসংখ্য ব্রহ্মাণ্ডের মালিক, তাই তিনি যখন কোনো কিছু বিচার করেন তখন কিছুটা সময় লাগতে পারে, কিন্তু হ্যাঁ, তিনি কখনো ভুল বিচার করেন না। তিনি যেটাই করবেন সেটা সঠিক হবে এবং সেটাই কিন্তু আমাদের জন্য মঙ্গলময় হবে। তাই আমাদের উচিত সহ্য করা, বেশি তর্ক, মারামারি, ঝগড়া এগুলো না করা। আর এগুলো করতে গেলে আমরাই কিন্তু নিজেরাই জ্বালা আটকে পড়তে পারি। তাই বলি, মানে প্রেমানন্দ মহারাজজি বলছেন, তাই বলি কেউ যদি গালাগালি করে তাহলে চুপ করে থাকো। কেউ অপমান করলে ভাবো যে এটা আমাদের পূর্ব কোনো কর্মের ফল ভগবান আমাদেরকে দিচ্ছেন, আর এটাকে সহ্য করে নেওয়া উচিত এবং বাদ বাকি যা হিসাব রয়েছে সেটা ভগবানের ওপর ছেড়ে দেওয়া উচিত। আর যদি এমনটা না করতে পারো তাহলে তোমার জন্য ঘুরিয়ে ফল খারাপ হতে পারে, কারণ জেলখানাগুলো তো এইসব হিসাব করার চেষ্টাতেই কিন্তু ভরে রয়েছে।
তাই কেউ যদি তোমাদের ওপর কোনো খারাপ কথা বলে তাহলে বেশি রেগে না গিয়ে চুপ করে সেখান থেকে সরে পড়ো, আর না হলে তোমার ওপর মামলা মোকদ্দমা কেস ইত্যাদি হতে পারে এবং তুমি কিন্তু আইনের চোখে অপরাধী হয়ে পড়তে পারো। তাই আমাদের হিংসা করা, মারামারি করা বা রাগ করা উচিত নয় একদম। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এখানে কি বোঝানোর চেষ্টা করছে। তো সংক্ষেপে যদি আরেকবার বলি যে প্রেমানন্দ মহারাজ এখানে আমাদেরকে এটাই বলছে যে যখন কেউ আমাদেরকে ধরো বিনা কারণে অপমান করে দিল, পথ চলতে গিয়ে ধরো আমাদেরকে কোনো খারাপ কথা বললো, কেউ মদ খেয়ে গালিগালাজ করলো, তাহলে সেই মুহূর্তে আমাদের চুপ থাকা উচিত, ঠিক আছে? আমরা যদি আমাদের ক্ষমতা না থাকে তাহলে তো আমাদের অবশ্যই চুপ থাকা উচিত, কারণ এতে আমরা খুব মার খাবো যদি আমরা বিনা কারণে সেই সব ব্যক্তিদের সাথে যদি লড়তে যাই। আর যদি ক্ষমতা থেকেও থাকে তাহলেও আমাদের এখানে চুপ থাকা উচিত এইসব সিচুয়েশনে। কারণ মহারাজজি কি বলছেন, অনেক সময় হয় কি যে ভগবান আমাদের কোনো পাপের সাজা, ঠিক আছে, যেটা হয়তো অন্য কোনোভাবে ভগবান সাজা দিতে পারতো, কোনো অ্যাক্সিডেন্ট বা আরও কোনো খারাপ কিছুভাবে, কিন্তু এই যে খারাপ কথাগুলো যেগুলো আমরা শুনি মাঝের মধ্যে বিনা কারণে কারো কাছে অপমান শুনলাম বা গালিগালাজ কেউ আমাদেরকে দিয়ে দিল, ঠিক আছে, তো কি বলছে প্রেমানন্দ মহারাজ যে এগুলো শুনে আমাদের হৃদয়ে যে জ্বালা হয়, কষ্টটা হয়, সেই সময় যদি আমরা চুপ করে থাকতে পারি তাহলে আমাদের যে পাপের সাজা আমাদেরকে ভগবান দিচ্ছে সেই পাপটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু যদি আমরা সেই ব্যক্তিটিকে মারতে যাই, হ্যাঁ, বা সেই ব্যক্তিটিকে ঘুরিয়ে সাজা দেওয়ার চেষ্টা করি বা গালিগালাজ দেওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের সেই যে পাপটা সেটা আর নষ্ট হয় না, আবার নতুন করে আমাদের সাথে কি হয়, কর্মফল যুক্ত হয়ে যায়, ঠিক আছে। আর এরই সাথে হতে পারে, এমনও হতে পারে যে তুমি সেই ব্যক্তিটিকে ঘুরিয়ে সাজা দিতে গিয়ে মামলা মোকদ্দমা কোর্ট কাছারি এসবেতেও ফেঁসে যেতে পারো, ঠিক আছে। তাই প্রেমানন্দ মহারাজজি বলছেন যে এইসব সিচুয়েশনে যতটা সম্ভব চুপ করে থাকো, সেখান থেকে পালিয়ে যাও, সেখানে থেকেই না, যাতে ঝগড়াঝাটি এইসব না হয়, ঠিক আছে। তবে আরেকটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, এটা আমি নিজের থেকে বলছি, প্রেমানন্দ মহারাজের নয়, এগুলো বুঝে নেওয়ার কথা, ঠিক আছে, যেটা বলছি এখন। তো সেটা হচ্ছে সবসময় যে আমাদেরকে চুপ থাকলে হবে এমনটাও নয়, কখনো কখনো অবশ্যই আমাদের উত্তর দেওয়া উচিত। যেমন এখানে প্রেমানন্দ মহারাজজি শুধুমাত্র এমনটা বলছে যে যখন তোমাকে কেউ গালিগালাজ করে দিল, বিনা কারণে কেউ গালিগালাজ করে দিল রাস্তাঘাটে, বা মদ খেয়ে কেউ তোমাকে খারাপ কথা বল দিল, তো এই সব মুহূর্তে চুপ থাকতে বলেছে। কিন্তু ধরো তোমাকে কেউ সিরিয়াসলি কেউ থ্রেট করছে, ঠিক আছে, কেউ তোমাকে হুমকি দিচ্ছে, তোমার বাড়ির মেয়ে ছেলেদের কেউ টোন টিটকারি করছে, সেই মুহূর্তেও কি তুমি চুপ করে থাকবে? একদমই না। কিন্তু হ্যাঁ, সেই মুহূর্তে তুমি যদি নিজে থেকে লড়তে যাও তাহলে ক্ষমতা থাকলে অবশ্যই লড়তে পারো, এই ধরনের ব্যক্তিদেরকে সাজা দিতে পারো। তবে প্রেমানন্দ মহারাজজি বলছেন যেটা, যে কোর্ট কাছারি হয়ে যেতে পারে, মামলা মোকদ্দমা হয়ে যেতে পারে। তাই যদি এই ধরনের কোনো সিচুয়েশন থাকে যেখানে ব্যাপারটা খুব গম্ভীর কোনো বিষয় নিয়ে, ঠিক আছে, যেমন কেউ হুমকি দিচ্ছে, কেউ মারবো বলছে, কেউ টোন টিটকারি করছে বাড়ির মেয়েদের ওপর, তাহলে সেই মুহূর্তে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। তবে নিজে নিজে নয়, তার জন্য আইন ব্যবস্থা রয়েছে, প্রশাসন রয়েছে, তাদের সাহায্য নিয়ে অবশ্যই এই ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু যদি বিনা কারণে তোমাকে কেউ খারাপ কথা বলে দিয়ে চলে গেল, গালিগালাজ করে দিল বিনা কারণে রাস্তাঘাটে, ঠিক আছে, হয়তো সামান্য একটু গায়ে ধাক্কা লাগলো, কেউ তোমাকে গাল দিয়ে দিল, তো এইসব মুহূর্তে আমাদের চুপ থাকা উচিত। এইসব মুহূর্তে ফালতু ফালতু আমাদের ঝগড়াঝাটি করা, মারামারি করা এইসব উচিত নয়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই যে সূক্ষ্ম যে লাইনটা রয়েছে না, এই যে কখন আমাদের উত্তর দিতে হবে আর কখন আমাদের চুপ করে থাকা উচিত, আশা করছি এই সূক্ষ্ম লাইনটা তোমরা বুঝতে পেরেছো। যদিও এটা আমি নিজের থেকেই অ্যাড করলাম, এটা প্রেমানন্দ মহারাজই বলেনি। এই যে লাস্টের কথাটা বললাম যে যদি সিরিয়াসলি কোনো ব্যাপার হয় তাহলে অবশ্যই আমাদের এর বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। প্রেমানন্দ মহারাজজি শুধুমাত্র এটাই বলেছে যে যদি কেউ আমাদের বিনা কারণে পথ চলতে অপমান করলো, মদ খেয়ে গালিগালাজ করলো, এইসব জায়গায় চুপ থাকা উচিত। এটাকে কেউ এমনটা ভেবে নিও না যে তোমার বাড়ির কোনো মহিলাকে কেউ খারাপ কথা বলছে, তুমি ভাবছো যে আরে এতে তো আমার পাপ নষ্ট হচ্ছে, ঠিক আছে, এটা আমার পাপ নষ্ট হচ্ছে, এই সময় আমাদের চুপ করে থাকা উচিত। অবশ্যই সেই ব্যক্তিটা সাজা পাবে ভগবানের কাছে, ঠিক আছে, হ্যাঁ, ভগবান সেই ব্যক্তিকে এমন সাজা দেবে সে তার হয়তো পরের জন্মে তার জীবই থাকবে না কথা বলার জন্য, বা সেই ব্যক্তিকে এই জন্মেই এমন সাজা দিয়ে দেবে যে সে স্বপ্নেও ভাবে নেই। কিন্তু তবু আমাদের সেই ভগবানের ফলের আশা পর্যন্ত বসে থাকলে হবে না, চুপ করে বসে থাকলে হবে না, এই মুহূর্তে আমাদের অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত। তো আশা করছি তোমরা এই সূক্ষ্ম লাইনটার পরিভাষাটা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় বানিয়ে থাকি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অবশ্যই বলবো তোমরা তোমাদের বন্ধুদের কাছে বা পরিচিত মানুষদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে। কমেন্ট করে দাও সবাই রাধে রাধে।